পতিত যে আওয়ামী লীগ, তার কর্মী, সমর্থক, তার নেতা কেউ পিছন থেকে কেউ সামনে এসে সরাসরি আপনাদের সাথে জড়িত হচ্ছেন।
ভারতীয় অনেক মিডিয়ায় বাংলাদেশের মন্দির ভাঙচুর নিয়ে নানান অপপ্রচার চালিয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের চেয়ারম্যান বিজন কান্তি সরকার। তিনি বলেন, ঘটনাস্থল তিনি নিজেই পরিদর্শন করে মন্দির ভাঙচুরের কোনো ঘটনা পাননি।
আমাদের নেইবারিং যে দেশ, তাদের কিছু কিছু মিডিয়া ইচ্ছা প্রণোদিত হয়ে বা কারোর দ্বারা প্ররোচিত হয়ে ব্যাপক প্রচার প্রপাগান্ডা করে, এবং আমাদেরও একটা অভ্যাস আছে, তখন এত বেশি অপপ্রচার চালিয়েছে যে আমাদের মনে, আমি আমার আশেপাশে হচ্ছে না, কিন্তু আরেক জায়গায় যে হচ্ছে না তার আমি খবর পাচ্ছি, আমি নিশ্চিত হতে পারছি। কিন্তু সেই সময় দুষ্কৃতকারীরা দু একটা যে ছোটখাটো ঘটনা ঘটায়নি তা না, কিন্তু পরে আমরা যেটা দেখেছি, আমরা এই 3-4 মাস তো হয়ে গেল, আমরা দেখেছি অনেক জায়গায় আমি নিজে গিয়েছি, আমার এই যে মহাসচিব তরুণ দে গিয়েছেন, অন্যেরা গিয়েছেন, আমরা কিন্তু সেই সব জায়গায় যেখানে বেশি অপপ্রচার হয়েছে, এইটা হয়েছে সেটা হয়েছে, আপনারা আশ্চর্য হবেন যে বোধহয় 5 তারিখের পরে 5-7 দিনের মধ্যে আমরা ঠাকুরগাঁ, পঞ্চগড়, দিনাজপুর, রংপুর, নীলফামারী, লালমনিরহাট এইসব এলাকায় আমরা গিয়েছি। এবং সেখানে জানেন আমাদের অনেকগুলি বিখ্যাত মন্দির আছে, একটা কান্তজির মন্দির, একটা বরদেশ্বরী মন্দির, তারপরে ইসকনেরও একটা মন্দির, এমনকি আমাদের কাদিয়ানি সম্প্রদায়ের সেখানে মানে উপাসনালয় আছে, তাদের মসজিদ আছে, তাদের ওখানে ঘর আছে। আমরা এইসব জায়গায় যেরকম শুনেছি, আমরা গিয়ে কিন্তু দেখছি কিছুই হয়নি।
বৃহস্পতিবার বিকেলে চট্টগ্রাম জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের আয়োজিত সাম্প্রদায়িক সম্প্রীতি শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। তিনি আরো বলেন, সম্প্রতি ইসকন নেতা চিন্ময় প্রভুর আলোচিত ঘটনার অন্তরালে পতিত আওয়ামী নেতা কর্মীরা ইসকন সমর্থক সেজে দেশকে অস্থিতিশীল করছে।
চারদিকে খালি মিছিল হচ্ছে, মিটিং হচ্ছে হিন্দুদেরকে প্রোটেকশন দেওয়ার জন্য, কিন্তু এখানে যে সকল লোকজন আমরা দেখতে পাচ্ছি, খোঁজ খবর নিচ্ছি, গোয়েন্দারা খোঁজ খবর নিচ্ছে, এরা আর কেউ না, যে পতিত যে আওয়ামী লীগ, তার কর্মী, সমর্থক, তার নেতা কেউ পিছন থেকে কেউ সামনে এসে সরাসরি আপনাদের সাথে জড়িত হচ্ছেন। যে এই যে আগস্ট যে বিপ্লবটা হয়েছে, এটাতে যে একজন দেশ ছেড়ে পালিয়ে গেছেন, তাকে আবার পুনর্বাসিত করার জন্য হয়তোবা নেইবারে, যেহেতু উনি নেইবারিং কান্ট্রি থেকে আশ্রয় নিয়েছেন এবং আজে বাজে ইউটিউবে কথাবার্তা আসছে, যদিও আমরা বিশ্বাস করি যে একটাও তার কথা না, এটা হয়তো অন্যেরা প্রচার করছে, কিন্তু তাহলে হতে পারে যে তারাও ওদের সাহায্য করছে।
সভায় ফ্রন্টের বিভাগীয় সাংগঠনিক সম্পাদক রাজীব ধর তমালের সভাপতিত্বে সাংবাদিক বিপ্লব পাত্রর সঞ্চালনায় বক্তব্য রাখেন ফ্রন্টের মহাসচিব এস এন তরুণ দে, অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি মোহাম্মদ শরীফুদ্দিন।
এই
আমরা যদি এই প্রশ্নের উত্তর আমরা বুঝতে পারি এবং সমাধান করছি, আমাদের এই যে আমরা বসেছি, আমাদের এখানে একজন বলেছে ঐক্যবদ্ধ হতে হবে, সবাইকে নিয়ে যদি আমরা ঐক্যবদ্ধ হইতে পারি, এই সমস্যাটা সমাধান করতে পারি, আমাদের সকল সমস্যার সমাধান হয়ে যাবে। আমি মনে করি এটার পেছনে যে রাজনীতি আছে, স্থানীয় রাজনীতি আছে, রিজিওনাল রাজনীতি আছে, আন্তর্জাতিক রাজনীতি আছে। আমরা অনেক বেশি পলিটিসাইজ হয়ে গেছি। আমরা এমপ্যাথির জায়গা থেকে আমরা সরে গেছি স্যার। যে আমরা চিন্তা করছি ও আমার ধর্মের কিনা, কেন এটা হবে? আমরা আগে চিন্তা করবো আমার ভাই, আমার বাংলাদেশের মানুষ, আমার প্রতিবেশী, এটা আমরা চিন্তা করবো আগে।
কালকে চট্টগ্রামে কি করলে চট্টগ্রামের মানুষ সুন্দরভাবে বসবাস করতে পারবে, সারা দেশের মানুষ সুন্দরভাবে বসবাস করতে পারবে। কারণ এই চট্টগ্রামের কারণে বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, অমুসলিম সম্প্রদায়ের যে নৃগোষ্ঠীগুলো আছে, 36টা নৃগোষ্ঠী আছে, সবাই কিন্তু আতঙ্কিত। সারা বাংলাদেশে আমরা যেখানে যাচ্ছি সেখানে ভালো আছে।
এ সময় ফ্রন্টের বিভিন্ন জেলা ও নগর পর্যায়ের নেতারা সাম্প্রদায়িক সম্প্রীতির বিভিন্ন বিষয় তুলে ধরেন এবং সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়েও নানান মতামত ব্যক্ত করেন।
আমরা একতাবদ্ধ হতে চাই, যাতে আমরা কি ডুবে না মরি।
Junayed Hasan, Chattogram news.